আন্তর্জাতিক ই কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা তিন পয়সা, মার্কিন ডলার একশো একুশ টাকা ছিয়াশি পয়সা, ইউরোপীয় ইউরো একশো ছাব্বিশ টাকা একাশি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো আটচল্লিশ টাকা বিরানব্বই পয়সা, সিঙ্গাপুরি ডলার অষ্টআশি টাকা আশি পয়সা, অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা, নিউজিল্যান্ডের ডলার ছেষট্টি টাকা আটানব্বই পয়সা, কানাডিয়ান ডলার সাতাশি টাকা তেত্রিশ পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওমানি রিয়াল তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা আঠাশ পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা এক পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।